হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা দেখছো জিশান লাইফস্টাইল ইউটিউব চ্যানেল। আমাদের এখানে প্রচুর একটানা বৃষ্টি হওয়ার কারণে আমাদের এখানকার ঝিলটাতে প্রচুর জল উঠে গেছে, আর ঝিলটা দেখতেও অনেক সুন্দর লাগছে। তাই আমরা চার বন্ধু মিলে আজকে ঝিলে নেমে পড়লাম নৌকা নিয়ে। প্রচুর মজা হচ্ছে গাইস, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। মেঘলা ওয়েদারে ঝিলটা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। বন্ধুরা, আমরা নৌকা নিয়ে ঝিলের মাঝখানে চলে এসেছি। আমার পিছনে ছোট ছোট বাড়িঘরদোর দেখা যাচ্ছে। এইদিকে আমার বন্ধুরা নৌকার মধ্যে ফটোশ্যট করতে ব্যস্ত। এই যে আমাদের নৌকা চালক। গাইস, আমার চশমাটা পরে কেমন লাগছে কমেন্টে বলো। বন্ধুরা, আমরা ঘাটের কাছে চলে এসেছি। ফটোশ্যট আর ভিডিও কমপ্লিট করার পরে আমরা বাড়ির দিকে যাচ্ছি। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য জিশান লাইফস্টাইল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।